এই মুহূর্তে আছি খাগড়াছড়িতে। তো এটা হচ্ছে রিসাং ঝর্ণা। তো এখানে কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু আসেন এবং অনেকে কিন্তু গোসল করতে চান, কিন্তু এখন যে অবস্থাটা এই জায়গাটা কিন্তু প্রচুর পিচ্ছিল। এই সিঁড়িগুলো দিয়ে কিন্তু আপনাকে রিসাং ঝর্ণা দিয়ে কিন্তু যেতে হবে। দর্শক, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন রিসাং ঝর্ণা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি খাগড়াছড়িতে এবং এখন আমরা যাচ্ছি রিসাং ঝর্ণা দেখতে। তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং দেখতে থাকুন রিসাং ঝর্ণার অপরূপ সৌন্দর্য।
দর্শক, এই মুহূর্তে আমি আছি খাগড়াছড়িতে। তো আমি এই মুহূর্তে যাচ্ছি রিসাং ঝর্ণার দিকে। তো এই সিঁড়িগুলো বেয়ে কিন্তু আপনাকে রিসাং ঝর্ণার দিকে যেতে হবে। তো যাচ্ছি, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। এবং খাগড়াছড়িতে আসছি, অ্যাকচুয়ালি প্রথম স্কোয়াডটা ধরতে পারি নাই, কারণ প্রথম স্কোয়াড কিন্তু 10টা থেকে 10:30টার দিকে। আচ্ছা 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 আচ্ছা। তো প্রথম স্কোয়াডটা ধরতে পারি নাই, কারণটা হচ্ছে আমরা একটু লেট করে আসছি। অর্থাৎ প্রথম স্কোয়াড কিন্তু 10:30টার দিকে যেতে হয়, সেনাবাহিনী কিন্তু নিয়ে যায় সাজেক ভ্যালিতে। তো সাজেক ভ্যালিতে প্রথম স্কোয়াড ধরতে পারি নাই, তো দ্বিতীয় স্কোয়াড 2টার মধ্যে কিন্তু থাকতে হবে। তো সেনাবাহিনী নিয়ে যাবে আমাদেরকে সাজেক ভ্যালিতে, তো তখন সাজেক ভ্যালিতে যাব। তো এখন আমরা আসছি রিসাং ঝর্ণা দেখতে। সো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এটা হচ্ছে পাহাড়, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এই সিঁড়িগুলো দিয়েই কিন্তু আপনাকে রিসাং ঝর্ণা দিয়ে কিন্তু যেতে হবে। আস্তে আস্তে রিসাং ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। তো যারা খাগড়াছড়িতে আসার কথা ভাবছেন তারা আসতে পারেন। খাগড়াছড়িতে দেখার মতো অনেকগুলো স্পটই কিন্তু রয়েছে। তো এখানে কিভাবে আপনারা আসবেন, কিভাবে ঘুরবেন, পুরা প্রসেস এবং থাকা খাওয়া সহ সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানায় দিব। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই হচ্ছে সেই ঝর্ণা, এখন একটু একটু দেখা যাচ্ছে রিসাং ঝর্ণা। ওয়াও, অসাধারণ অসাধারণ।
রিসাং ঝর্ণা মূলত একটি প্রাকৃতিক জলপ্রপাত, যেখানে পাহাড়ের চূড়া থেকে জলের ধারা সোজা নেমে ডান দিকে মোড় ঘুরিয়ে সমান্তরালভাবে নিচের দিকে নেমে পাহাড়ি খালে গিয়ে মিশেছে।
পানির ধারা কিন্তু প্রবাহমান, প্রচুর পানি কিন্তু পড়তেছে ঝর্ণা থেকে।
এজন্য প্রাকৃতিক ওয়াটার স্লাইড। এটি সাপমারা রিসাং ঝর্ণা নামেও অনেকের কাছেই পরিচিত। মারমা শব্দ রিং মানে পানি, ছাং মানে উঁচু স্থান হতে কোনো কিছু গড়িয়ে পড়া। অর্থাৎ রিসাং শব্দ দ্বারা কোনো উঁচু স্থান হতে জলরাশি গড়িয়ে পড়াকেই বোঝায়। এই ঝর্ণার আরেক নাম তৈকালাই। আনুমানিক 1993 থেকে 94 সালে জুম চাষের সুবাদে এই প্রাকৃতিক ঝর্ণাটি আবিষ্কৃত হয়েছে।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিসাং ঝর্ণা।
তো এখানে কিন্তু প্রচুর পিচ্ছিল, এই জায়গাটা কিন্তু প্রচুর পিচ্ছিল। তো আপনারা যদি এখানে এসে গোসল করতে চান খুবই সাবধানে কিন্তু গোসল করতে হবে।
প্রাকৃতিক ওয়াটার স্লাইডিং ঝর্ণা অভিমুখে রোমাঞ্চকর যাত্রাপথ এবং চারদিকে সবুজের সমারোহ এই ঝর্ণার প্রধান আকর্ষণ।
দর্শক, এই মুহূর্তে আছি খাগড়াছড়িতে। তো এটা হচ্ছে রিসাং ঝর্ণা। তো এখানে কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু আসেন এবং অনেকে কিন্তু গোসল করতে চান। কিন্তু এখন যে অবস্থাটা, এই জায়গাটা কিন্তু প্রচুর পিচ্ছিল, প্রচুর পানির স্রোত তো আছেই, এই জায়গাগুলো কিন্তু প্রচুর পিচ্ছিল। তো যদি আপনারা কেউ গোসল করতে চান নিজ দায়িত্বে খুবই সতর্কতা অবলম্বন করে গোসল করবেন, কারণ একদম পিছলায় গেলে কিন্তু একদম আপনারা মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন কিন্তু হতে পারেন। তো রিসাং ঝর্ণাতে যদি আসেন তাহলে সাবধানতা অবলম্বন করে গোসল করার চেষ্টা করবেন। ভয়ে তো যাইতেই পারতেছি না, অনেকে কিন্তু দাঁড়ায় আছে গোসলের জন্য। আমি নিজেও কিন্তু ইচ্ছা ছিল এখানে গোসল করব, কিন্তু ভয় লাগতেছে খুব, কারণ প্রচুর পিচ্ছিল। আমি এখানে দাঁড়াইছি খুবই রিস্ক নিয়ে কিন্তু দাঁড়াইছি, আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্যই কিন্তু দাঁড়াইছি এখানে। তো পুরো ভিডিওটার সাথেই থাকুন, আপনাদেরকে আরো বিস্তারিত জানাচ্ছি।
রিসাং ঝর্ণাটি মূলত কোথায় অবস্থিত? রিসাং ঝর্ণা বাংলাদেশের খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত। খাগড়াছড়ি জেলা শহর থেকে এর দূরত্ব প্রায় ১১ কিলোমিটার আর আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে এর দূরত্ব প্রায় ৩ কিলোমিটার। রিসাং ঝর্ণা আপনি কিভাবে যাবেন? আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, প্রথমে আপনাকে খাগড়াছড়ি শহরে আসতে হবে। খাগড়াছড়ি শহর থেকে চাঁদের গাড়ি বা সিএনজি বা মোটর বাইক নিয়ে চলে যাবেন রিসাং ঝর্ণাতে।
ওই দিকটা কোন রাস্তা? রাস্তা মনে আছে?
উপরে যাওয়ার রাস্তা নাকি?
পাহাড়ের। গত বছর বান্দরবান গেছিলাম, খাগড়াছড়ি আর রাঙামাটি। তাহলে একটা কক্সবাজার যাব।
খাগড়াছড়িতে আপনারা কোথায় থাকবেন, কি খাবেন? খাগড়াছড়ি শহরে বেশ অনেকগুলো হোটেল এবং রিসোর্ট রয়েছে থাকার জন্য, সেই সাথে অনেকগুলো রেস্টুরেন্টও কিন্তু রয়েছে খাবারের জন্য। প্রিয় দর্শক, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিসাং ঝর্ণা। আপনারা যখন সিঁড়ি বেয়ে নিচের দিকে নামবেন, মূল রাস্তা থেকে উত্তরের দিকে গেলেই আপনারা ঝর্ণার কলকল ধ্বনি শুনতে পাবেন। এখানে পাশাপাশি দুটি ঝর্ণা রয়েছে। পর্যটকদের সুবিধার জন্য একটি ঝর্ণায় যেতে পাকা সিঁড়ি দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, তাই সহজে এই ঝর্ণায় আপনারা যেতে পারেন। এটি হচ্ছে সেই রিসাং ঝর্ণা। রিসাং ঝর্ণার কাছাকাছি আরেকটি ঝর্ণা রয়েছে, যা রিসাং ঝর্ণা ২ বা অপু ঝর্ণা নামে পরিচিত। এটির পথ একটু দুর্গম এবং রিসাং ঝর্ণা থেকে যেতে ৩০ থেকে ৪০ মিনিট সময় লাগবে।
প্রিয় দর্শক, হতাশ হয়ে গেলাম।
গোসল করতে আসছিলাম, বাট রিসাং ঝর্ণাতে গোসল করতে পারলাম না। কারণটা হচ্ছে প্রচুর পিচ্ছিল, অর্থাৎ আপনি যে হেঁটে যাবেন ওই ঝর্ণা পর্যন্ত হেঁটে যাওয়ার একদম কাছে গেছিলাম, আরেক ভাই গোসল করতে যাচ্ছিল, উনি স্লিপ কাটছিল। তো বাই চান্স যদি দুর্ঘটনা ঘটতো ওনার কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেত। তো আর ভেজার সাহস করতে পারি নাই, তো গোসল করতে পারি নাই। ওই যে রিসাং ঝর্ণা, তো নিরাশ হতাশ হয়ে গেলাম, গোসল করতে পারলাম না।